রসুনের আচার খেতে দারুণ লাগে, একটি স্বাস্থ্যকর খাবার, শরীরের জন্য খুবই ভালো এই রসুনের আচার। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। রসুনের আচার বানানোর জন্য আমি এখানে রসুন নিয়ে নিয়েছি। মোটা মোটা কোয়ার যে রসুনগুলো আছে সেই রসুনগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। রসুনগুলো আমি ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি 1 কাপ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আচার তোলার ক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে, তাহলে আচারটা বেশ ভালো লাগে। সর্ষের তেল ছাড়া কিন্তু আচার কল্পনাই করা যায় না। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন 1 চামচ আর 4-5টা শুকনো মরিচ। শুকনো মরিচটা কিন্তু আমি ঝালের জন্য ব্যবহার করিনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি শুকনো মরিচ আর পাঁচফোড়নটা নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি রসুনের কোয়াগুলো। কোয়াগুলো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে আর খেয়াল রাখতে হবে রসুনগুলো যাতে নিচ থেকে লেগে না যায়, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ততটা ভালো লাগবে না। তো রসুনটা বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট আর রসুন পেস্ট 1 চামচ করে, দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো 1 চামচ করে। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। কষানোর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সিরকা। আমি 1/3 কাপ সিরকা দিয়ে দিয়েছি আর 1 চামচ মতো সর্ষে পেস্ট দিয়ে দিয়েছি। আমি কালো সর্ষে আর সাদা সর্ষেটা ব্যবহার করেছি। দিয়ে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, একটু সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দেখে নেব আমার রসুনটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে। রসুনটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু পুরোটা সিদ্ধ করব না। রসুনের আচার বানানোর ক্ষেত্রে পুরোটা সিদ্ধ করা লাগে না। তো এই পর্যায়ে আমার রসুনটা 80% সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ। তেঁতুলের কাঁধ বানানোর জন্য আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 2 টেবিল চামচ মতো তেঁতুলের কাঠ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপেরও অনেকটা কম চিনি। চিনিটা দেওয়ার এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, মশলাটা যাতে নিচে থেকে লেগে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো আমার রসুনের আচারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে গেছে রসুনটা। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর রসুনের আচারগুলোকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। একটু কিছুক্ষণ ঠান্ডা করে একটা কাঁচের জারে রেখে দিতে হবে। তো আমার রসুনের আচারটা ঠান্ডা হয়ে এসেছে। আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি আর তাতে আমি রসুনের আচারগুলো রেখে দেব। তো অবশ্যই আচার রাখার জন্য কাঁচের জারই ব্যবহার করতে হবে, তাহলে আচারটা বেশ ভালো থাকবে। তো হয়ে গেছে আমার রসুনের আচার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।